মুখোমুখি হতে হয়েছে এবং আমরা শুনেছি কি হয়ে গেছে কিছু সময় আগে। উনাদের জমি, উনাদের বাসা।
বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য সুরক্ষার জন্য ইউনেস্কো এবং জাতীয় জাদুঘরের অর্থায়নে হাজং সম্প্রদায়ের ঐতিহ্যবাহী দেউলী পৌষ উৎসবটি আয়োজনের মূল লক্ষ্যই হচ্ছে সাংস্কৃতিক চেতনায় হাজং সমাজকে উদ্বুদ্ধ করা। হাজংরা যেন তাদের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে রক্ষা করতে পারে, সংরক্ষণ করতে পারে, এটাই হলো তার মূল কথা।
ঐতিহ্যকে সংরক্ষণ করতে চাই, সুরক্ষা করতে চাই। একসময় হাজং সম্প্রদায় উৎসব মুখর একটা জাতি হিসেবে নিজেদেরকে আত্মনিবেদন করেছে। তারা বিভিন্ন সময় দেশের অবদান রেখেছে, বিভিন্ন আন্দোলন থেকে শুরু করে তাদের নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে এক প্রকারে সংগ্রামের মানুষের জীবন কল্যাণে। কিন্তু এই জাতি এখন নিজ সংস্কৃতিকে সুরক্ষা করার জন্য কঠিন চ্যালেঞ্জের মুখে।
পূজা আপনারা অনেকেই।